পৃথিবীর জমিনে আমরা দেখেছি তিনটা লাশের উপর নৃত্য হয়েছে। কথা বলে না কেন? এক নাম্বার লাশের উপর নৃত্য হয়েছে ওহুদের ময়দানে, আমির হামজার চাচার আমির হামজার লাশের উপর নৃত্য করেছিল হিন্দা নামক মহিলা। দুই নাম্বার নৃত্য করেছিল কারবালার প্রান্তরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপরে। আর তিন নাম্বার লাশের কথা না হয় নাই বললাম রে ভাই, কারণ বাংলাদেশের কথা বললে অনেকের আবার রাগ হবে, ওই পর্যন্তই থাক। কারণ আমাদের ইমান এত বেশি, আমরা ইমানের তাগত নিয়ে যখন রাস্তায় নামি, ওরে জিহাদ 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 চাই, ওরে লাঠি দেখলে আমরা একটাও নাই। কথা কন না কেন? জিহাদ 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 চাই আমরা, খুব জিহাদ, কিন্তু যদি এখনই যদি একটা ফুটুস করে ফুটে একটাও থাকবে না। কথা কন না কেন? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান আমি নাস্তা বানাচ্ছি, তুই রেডি হ। আমর রেডি হতে হতে এত উত্তেজিত হয়ে পড়ল, এমন সময় ডাক দিয়ে বলে, মা আমি নাস্তার খাবো না, কারণ নাস্তা খাইতে গেলে উহুদের ময়দানে যাওয়া বড় দেরি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান নাস্তা তোর পুরা খাওয়া লাগবে না, কিছু নাস্তা বানিয়েছি, এক লোকমা নাস্তা তোর মুখে তুলে দিচ্ছি বাজান, ওই নাস্তাটা খেতে খেতে যা। আমাদের সমাজেও দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন কলেজে, ইউনিভার্সিটিতে অথবা মাদ্রাসায় অথবা আপনাদের এই মাদ্রাসায় পড়তে আসে, স্কুলের সময় মাদ্রাসার সময় যদি হয়ে যায়, মা দুঃখিনী বলে এক লোকমা খাওয়া তুলে দিচ্ছি, খেতে খেতে যা। বলে না, বলে না, বলে না? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, এই খাবারটুকু খেতে খেতে যা, তবু আমার এই এক লোকমা খেয়ে যা। সন্তান ডাক দিয়ে বলে, মা গো আমি এসে নাস্তা খাবো। বলে, না তুই এই এক টুকরা রুটি খেতে খেতে যা। সুবহানাল্লাহ বলবেন না? এমন নাস্তা মুখে নিয়ে ওহুদের ময়দানে চলে গেছে। ওহুদের ময়দানে যাওয়ার পর দেখতেছে নবীর শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, হেলমেট ভেঙে গেছে, নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেছে। কিছু সংখ্যক সাহাবীরা ঘিরে ধরে দাঁড়িয়ে আছে। নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, বড় দেরি করে এসেছো, বড় দেরি করে এসেছিস রে আমর, একটা বারের জন্য তাকায়া দেখ, আর একটু সময় আগে আসলেই পারতি, তাহলে এই ঘটনা ঘটতো না। এ আমার দুইটা দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, মাথা ফেটে রক্ত ঝরতেছে। এর চাইতে বড় ঘটনা হচ্ছে আমার কলিজার টুকরা চাচা আমির হামজার কলিজা ছিঁড়ে ফেলেছে হিন্দা নামক মহিলা, নাক কেটে নিয়েছে, কান কেটে ফেলেছে, লজ্জা স্থান পর্যন্ত কেটে নিয়েছে। হিন্দা নামক মহিলা আমার চাচার শরীরটাকে খণ্ড খণ্ড করে কেটে সিবিএ সিবিএ খেয়েছে, শুধু সিবিএ সিবিএ খায় নাই, এই মুহূর্তে আমার চাচার কলিজার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নৃত্য করতেছে। একটা কুকুর যদি একটা কুকুরকে মারে, ওই কুকুরকে মারা পর্যন্তই শেষ, কিন্তু নৃত্য করে না। কথা কন, এ জোরে কন, জোরে। একটা কুকুর আর একটা কুকুরকে মারলে মারা পর্যন্তই শেষ, রেখে চলে যায়। আমি মনে করি এদেশে ইসলাম কায়েম করতে হলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবাই যদি ঐক্য না হয়, বাংলাদেশে ইসলাম কোনোদিনও কায়েম হবে না। দল মত নির্বিশেষে সবাইকে বুঝিয়ে যেদিন কালিমা মুখী করতে পারবো, সেদিনই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। সুতরাং দল মত নির্বিশেষে কোরআনের কাছাকাছি আসা দরকার আছে না নাই? একটা মানুষ হয়তো বা ইসলাম না চেনার কারণে শত্রুতা করছে, একটা মানুষ হয়তো বা কালিমা না বোঝার কারণে আলেমদের বিরোধিতা করছে। আপনি ওই মানুষটাকে কালিমা বোঝান, এক সময় শত্রু আপনার বন্ধু হতে পারে। আপনি যদি ওই মানুষটাকে দূরে সরিয়ে দেন, আরো শত্রুতা বাড়বে। বারবার কালিমার দাওয়াত নিয়ে ইসলামের 700 বাণী আপনি তার কাছে পৌঁছে দেন, একদিন একদিন হলেও ওমরের মতো মানুষ আল্লাহ পাক বানিয়ে দিবেন। জোরে কন আমিন। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। হযরতে আমর যখন নবীর কাছে উপস্থিত হয়ে গেছে, নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, বড় দেরি করে এসেছো বাবা, ওহুদের ময়দানটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, এমন সময় এসেছ। আমর ডাক দিয়ে বলে, নবী গো, আপনি যদি অনুমতি দেন আমি জিহাদের ময়দানে যেতে চাই। নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, অন্তত পক্ষে কালিমাটা পড়ে তারপরে ওহুদের ময়দানে যা। এ আমর, আজকের এই ওহুদের ময়দানে যদি তোমার শাহাদত হয়ে যায়, আমি নবী কথা দিচ্ছি, কেউ যদি না জানে, কেউ যদি না বোঝে, এই কালিমা পড়ার বদলতে আমি নবী তোরে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আমর কালিমা পড়ে যখন ওহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে চলে গেছে, কাফেরদের সাথে যুদ্ধ করতে করতে এক সময় আমরও শহীদ হয়ে যায়। শহীদ হয়ে গেল, জিহাদের ময়দানে যুদ্ধও শেষ হয়ে গেল। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, লাশগুলোকে, দেহগুলোকে সংগ্রহ করো। সাহাবীরা লাশগুলোকে ওহুদের ময়দানে গুনতেছে, 1 2 3 4 5 এইভাবে 69 পর্যন্ত থেমে যায়। কিন্তু পাদদেশে আমরের লাশটা পড়ে আছে, কেউ গোনে না, কারণ সবাই জানে আমর হচ্ছে কাফের। আমর কি? আমর কি? কারণ আমের কালিমা পরে মুসলমান হয়েছে, এটা কি নবী ছাড়া কেউ জানে? এ জোরে কোন জানে? কেউ আমরকে মুসলমান মনে করে না, 69 পর্যন্ত গুণে শেষ করে।
জিব্রাইল আমিন ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, নবী গো, আজকে কিন্তু উহুদের ময়দানে ৭০ জন সাহাবী শাহাদত বরণ করেছে। নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, জিব্রাইল আমিন ফেরেশতা এসে ডাক দিয়ে বলেছে আজকে উহুদের ময়দানে ৭০ জন শাহাদত বরণ করেছে। ও সাহাবীরা রে, খুঁজে দেখো আর কে আছে, কে আছে। ৬৯ বার পর্যন্ত গুনে কেউ আমরকে গোনে না। জিব্রাইল আমিন ফেরেশতা এসে ডাক দিয়ে বলে, নবী গো, পাহাড়ের পাদদেশে আপনার আমর পড়ে আছে, কিন্তু আমরকে কেউ কালিমাওয়ালা হিসেবে গোনে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবীরা আমরকে কালিমাওয়ালা না মনে করতে পারে, কিন্তু আমরের শাহাদতকে আমার আল্লাহ এত পছন্দ করেছে, এই মুহূর্তে আমরের মুখে ফেরেশতা মণ্ডলী জান্নাতের নাস্তা খাওয়াচ্ছে। একটা মানুষ দুনিয়া থেকে যিনি জান্নাতের খাবার খায়, ওই মানুষটা জান্নাতি না জাহান্নামী? এ জোরে কোন, জান্নাতি না জাহান্নামী? মা বোনদের বর্তমানে স্লোগানও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওরা ডায়লগ দিচ্ছে এমন, এতদিন ছিলাম টায়ার, আমাদের আছে যথেষ্ট পাওয়ার, সাথে লাগানো আছে এনজিও বসদের টাওয়ার। তার মানে মা বোনেরা আগে দেখবেন সংসারে থাকতো, কাজকর্ম করতো, এটাই শেষ। এখন কিস্তি নিয়ে টাকা নিয়ে বাড়ি গাড়ি করে, আর মা বোনেরা বলে আমাদের কি ক্ষমতা কম? কথা কন না কেন ভাই? এখন বলেন তো, কিস্তি নেওয়া এটা হালাল না হারাম? ব্যাংকে থেকে লোন নেওয়া এটা হালাল না হারাম? কিন্তু আমাদের দেশে কিস্তি আছে না নাই? রাগ করতেছে নাকি ভাবছেন? এগুলো কি হালাল না হারাম? আজকে আমাদের সমাজে হাজারো মানুষ, লক্ষ মানুষ এই সুদের টাকা নিয়ে সংসার চালাচ্ছে, যার কারণে দোয়া এত করি আল্লাহ দোয়া কবুল করে না। এখানেই শেষ না, আমাদের দেশে কিছু হাজী সাহেব আছে, বলবো বলবো, রাগ করতেছেন না তো ভাই? কিছু ডিজিটাল হাজি আছে, আসরের নামাজ পর দেখতেছি ব্যাগ নিয়ে বের হচ্ছে। ডাক দিয়ে বললাম, চাচা কই যান? বলে, বাবজি কিছু টাকা ব্যাংকে রেখেছিলাম, জমি জায়গা জমি বেচে ওই টাকাগুলো ব্যাংক থেকে তুলি আর খাই। আমি বললাম, তুলি আর খাই মানে কত টাকা? বলে 40 লক্ষ টাকার উপর রেখেছিলাম, ওখান থেকে ব্যাংক থেকে যেটা দেয় সেটাই খাই। আমি বললাম, চাচা ওখান থেকে যেটা তোলেন ওটা তো ইন্টারেস্ট, তার মানে লাভ। কথা কন না কেন? বলে, বাবাজি বোঝেন নাই, ওই টাকা আমার নামে না, ওইটা আমার বইয়ের নামে। ওইটা কার নামে? বইয়ের নামে। যদি গোনা হয়, আমি যেহেতু জিকির আজগার করি, জিকির আজগার আর গোনা কাটাকাটি, মাঝখানে জান্নাতে যাব ফাও।
এরকম শয়তান আছে না নাই? পাবনায় কয়েকদিন আগে আমি মাহফিল করতেছি, এই কথা যেই বলেছি একজন দাঁড়াইছে, দাঁড়িয়ে বলতেছে, হুজুর আপনি আমার বিরুদ্ধে কথা বলেন মানে? আমি বললাম, বাবজান আপনারা তো চিনি না, আপনার বিরুদ্ধে বললাম মানে? বলে, আমি ব্যাংকে টাকা রেখেছি, ওখান থেকে লাভ তুলি আর খাই, আপনি জানলেন কেমন করে? আপনারে কে বলে দিয়েছে আগে সেটা বলেন। আমি বললাম, ভাই আমি তো আপনারে চিনি না, আপনার বিরুদ্ধে আমি বলবো কেন? তো বলতেছে, আমি যে ব্যাংকে টাকা রাখছি ওই লাভ খাই, আপনাকে বললো কে? তার মানে গায়ে যদি কেউ লাগে আর কেউ যদি মনে করে যে আমি আপনারে দেখে বলতেছি, আমি কি আপনারে চিনি? এ জোরে কান চিনি? আমাদের সমাজে এটাও বাদ দিলাম, এক শ্রেণীর মানুষ আছে ধার টাকা চাইতে দিবেন, টাকা দিবে না, কিন্তু যদি বলেন যে সুদের উপর টাকা নিব, কিন্তু টাকার অভাব হবে না। সুদের টাকা আছে না নাই? মানুষের কাছে হাজারে যারা টাকা ছেড়ে রাখে আর টাকা তোলে আর খায়, এগুলো নামাজি হোক, হাজি হোক, দাড়িওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক, জুব্বাওয়ালা হোক আর যেই হোক, ও টাটকা শয়তানের চাইতেন খারাপ। এরকম সুদখোর আমাদের দেশে আছে না? এ জোরে কান আছে না? কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। এখন একটা উঠবে না, একটাও তুলবে না, কিন্তু এরকম আছে না নাই? আল্লাহর বান্দা আপনাকে বলি, এক লোকমা হারাম যদি খান, এক লোকমা, কত বলেছি? এটা আমার ক্ষেত্রেও আপনার ক্ষেত্রে, মুসলিম শরীফের হাদিস থেকে শোনাচ্ছি। এক লোকমা হারাম খানা খেয়ে আপনি যদি ইবাদত করেন 40 দিন আগে এবং পরের, একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। যদি তাই হয়ে থাকে, বলেন তো সুদের টাকা দিয়ে মাছ গোস্ত কিনে, ঘুষের টাকা দিয়ে মাছ গোস্ত কিনে রমজানে যতই রোজা করেন, জিকির করেন, তাসবিহ তাহলিল করেন আর খতম তারাবি করেন, নামাজ কবুল হবে? এ জোরে কোন হবে? তাহলে আপনি আর আমার রোজা, কষ্টের রোজাগুলো কবুল হোক, এর জন্য হালাল খাবার দরকার আছে না নাই? কিন্তু বিশ্বাস করেন আর না করেন, বদরের প্রান্তরে টিকে থাকা যত কঠিন, হালাল ইনকাম করে বর্তমানে এক লোকমা খানা খাওয়া তার চাইতে কঠিন। এ মুসলমানের সন্তানেরা যে কথাটা বলতে, সাবুনদের অবস্থা এত খারাপ হয়ে গেছে। যখন আমরা ছোট ছিলাম, অথবা যারা মুরব্বী বাবাজি আছে এরা তারা ভালো বলতে হবে, এক সময় আমাদের মা, আমার নিজের মাকেও দেখেছি, দাদিদেরকেও দেখেছি, যখন নিজের বাবার বাড়ি থেকে আসতো তখন দেখেছি রিক্সা অথবা গরুর গাড়ি ঘিরে তারপরে আসতো। বাবজান ঠিক না? তার মানে দাদিরা নানিরা তখন দেখা গিয়েছে গাড়িগুলো ঘিরে ঘিরে এসেছে। বাংলাদেশে যত ওয়াজ বেশি হচ্ছে, ওয়াজ বেশি হওয়ার পর আমরা দেখেছি রেজাল্ট হলো, এক সময় ছিল 4 পিস, বর্তমানে 3 পিস, নাপতে নাপতে এখন 1 পিস অথবা 2 পিস।
দিনাজপুরের যে কোনো কলেজ ইউনিভার্সিটিগুলোতে যেয়ে দেখেন, একটা ১৬ বছরের ২০ বছরের কুমারী যুবতী নারী যদি টু পিস কাপড় পরে যদি দাঁড়ায় গাড়ি থেকে নেমে, যুবকেরা তাকিয়ে দেখে, চিন্তা করে, আল্লাহ এটা মেয়ে না বিশাল পাহাড়। কথা কন না কেন? ও পাহাড় মনে করে যদি একটু চোখ টিপ মারে অথবা তাকিয়ে থাকে, তখনই বলে, ঘরে কি তোর মা বোন নাই? আমি বলি, আমাদের ঘরে মা বোন আছে, তোর মতো খারাপ মেয়ে লোক নাই। কথা কন না কেন? আমার মনে হয় আপনারা রাগ করতেছেন। আর একটু বলবো, এই সকল কলেজ পড়া মেয়েরা যখন বউ হয়ে আপনার বাড়িতে অথবা আমার বাড়িতে অথবা বিভিন্ন বাড়িগুলোতে যায়, আমাদের এক সময় মা বোনেরা এত শিক্ষিত ছিল না, এটা সত্যি, কথাগুলো একটু মিলান। কিন্তু আমাদের সমাজে এই অশিক্ষিত জ্যোতিও ছিল আমাদের মা বোনগুলো, কিন্তু সংসারে আসার পর শাশুড়ির সাথে গৃহযুদ্ধ বাধায় নাই। কিন্তু আজকের সমাজে আধুনিক শিক্ষিত নামের কলঙ্ক কিছু মেয়েরা শিক্ষিত হয়ে এমনভাবে পরিবারে ঢুকতেছে, ওরে আল্লাহ, সংসারে আসার পরই স্বামীরে বলে, যদি সংসার আলাদা না করো তাহলে তোমার ঘর করব না। কথা কন না কেন? আজকে হাজারো ঘরগুলো আজকে বাবা মাকে ফেলে স্ত্রীকে নিয়ে হাজারো সংসার আলাদা হয়ে যাচ্ছে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কিন্তু যুবক, একটা জিনিস খাতা কলমে রেখে রেখো, আজকে বইয়ের কথা শুনে নিজের বাবার উপর জুলুম করে, মায়ের উপর জুলুম করে সংসার আলাদা করতেছো, wait and see, wait and see, আগামীকাল এক সপ্তাহ দুই সপ্তাহ কয়েক বছরের ব্যবধানে তোমার সন্তান আল্লাহ দিয়েছে, ওই সন্তান বড় হলে তোমাকে রেখেও তোমার সন্তান আলাদা হবে। তুমি মনে করতেছো মাকে ঠগাচ্ছি, বাবাকে ঠগাচ্ছি, মাকে বাবাকে ঠগিয়ে মাছ গোস্ত খাচ্ছ, সময় আসবে তুমিও বৃদ্ধ হবে, তোমার সন্তানও তোমাকে সহ্য করবে না। তবে সব দোষ যে বৌমার এটাও বলবো না, কিছু শাশুড়িরও সমস্যা আছে। মানে নিজের মেয়ে যদি কোনো অন্যায় করে, হাজারো অন্যায়, তখন দেখবেন কোনো সমস্যা নাই, কিন্তু বউ যদি পানের থেকে একটু চুনো খসিয়ে ফেলে, দেখবেন অনেক শাশুড়ির মাথা খারাপ। কথা কন না কেন? তার মানে শাশুড়ি আর বউ এদের সমস্যা হচ্ছে কি, ওই যে স্টার জলসার জি প্লাসে যেগুলো দেখে, শাশুড়ি হয় কটকটি আর বৌমা হয়, কথা কন না কেন? এই দুই সিরিয়ালের দুইজন অভিনেতা হয়ে সংসারের ভিতরে আগুন জ্বালিয়ে দেয়, আর ছেলেটা চিন্তা করে, আল্লাহ তুমি আমারে না হয় জমিনের নিচে নাও, না হয় আসমানে তুলে নাও।
কথা কি ঠিক করছি না ভুল? হ্যাঁ, যদি ঠিক হয় বলেন ঠিক, না হলে বলেন ভুল। আজকে আমাদের সমস্যাটা কেমন হয়েছে একটু বলি। ছেলে যদি একটু মাকে প্রায়োরিটি বেশি দেয়, মাকে যদি ভালোবেসে মা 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 বলে ডাকে বেশি, অনেক বউ বলে তোমার কাছে যদি তোমার মায়ের দামি এত বেশি লাগে তাহলে তোমার বিয়ে করা দরকার ছিল কি? আবার যদি ছেলেটা যদি একটু বউকে ভালোবেসে, বউকে একটু ভালোবাসে, আদর সোহাগ বেশি করে, মা বলে আমার ছেলেটা বিয়ের আগে খুব ভালো ছিল, বিয়ে করার পর বউয়ের গোলাম হয়ে গেছে। কথা কি ঠিক না ভুল? না, যারা ভুক্তভোগী ওরা বুঝতেছে কি জিনিস, আর কিছু মানুষ চুপ করে আছে। আপনি স্বীকার করেন আর না করেন, এই রোগে হাজারো ছেলে এখানে বসে আছে। মার পক্ষেও যেতে পারে না, বউয়ের পক্ষেও যেতে পারে না, রাস্তায় বসে বসে কাঁদে আর বলে আল্লাহ বিয়ে করে জীবনটা আজকে নষ্ট তছনছ হয়ে গেছে। যাদের ঘরে এখনো বৌমা আসে নাই ওরা বুঝবে না, কিন্তু বৌমা যেগুলো আসছে সেই বাপ বুঝতেছে কি হচ্ছে। আমি কি এগুলো ঠিক বলতেছি না ভুল? এ জোরে কন, এগুলো কি ঠিক না ভুল? এখন নবীর জীবনে ইসলাম কেমন ছিল একটু শুনিয়ে মূল আলোচনার দিকে গিয়েই শেষ করব ইনশা। এজন্য আমার 10টা মিনিট সময় লাগবে, দেওয়া যাবে বাবজান? 10টা মিনিট, 10টা মিনিট। আচ্ছা একটু শোনাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এ মুসলমানের সন্তানেরা, আর 10টা মিনিট একটু হৃদয়ের কান দিয়ে কথা শোনেন, তারপরে মূল কথাগুলো শেষ করে দিচ্ছি। আল্লাহর নবীর একজন ছোট্ট সাহাবী ছিল মুসলমান, সুবহানাল্লাহ বলবেন না? ওমর বলতেছে, নবী গো আপনি যতই বলেন আমর কাফের, এটাই ফাইনাল। নবী আমার বলতেছে, ওমর মানুষের বাহ্যিক রূপটা দেখো না, একটা মানুষ বাহ্যিকভাবে বেঈমান হতে পারে, একটা মানুষ ইসলাম বিদ্বেষী হতে পারে, কিন্তু কোন সময় কালিমা পড়ে মুসলমান হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে। নবী আমার ডাক দিয়ে বলতেছে, আমর এই মানুষটা যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই মুহূর্তে জান্নাতের নাস্তা খাচ্ছে, এটা তুমি শুনবা না দেখবা? ওমর বলতেছে, নবী গো শোনার চাইতে দেখা বড় মধুর, আমি শুনতে চাই না দেখতে চাই। জোরে কন সুবহানাল্লাহ। আপনারা কি শুনবেন না দেখবেন? দেখবেন। আচ্ছা তাহলে একটু দেখেন। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, নবী আমার ডাক দিয়ে বলে, ওমর তুমি যদি সত্যিকার অর্থে দেখতে চাও আমর মুসলমান না বেঈমান, তাহলে এই মুহূর্তে আমরের ঠোঁটের সাথে তোমার ঠোঁটটা লাগানো লাগবে। ওমরের রাগ কম না বেশি? এ জোরে কোন, ওমরের রাগ কম না বেশি? ওমর রাগ করে বলতেছে, ইয়া রসুলাল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার নেতা, আপনি আমার রসুল, যা বলেন তাই শুনি তাই মানবো, কোনো অসুবিধা নাই, কিন্তু ওই বেঈমানের মুখের সাথে মুখ লাগাবো না। নবী আমার যখন ধমকের স্বরে যখন কথা বললেন, ওমর এমন সময় আমরের মুখের সাথে যখন মুখ লাগাইছে, মুখ লাগানোর পর ছোট্ট বাচ্চার মতো আমরের ঠোঁটটা চুষতে শুরু করেছে।
আগামীকালকে বাড়ি গিয়ে সকাল 9টার সময় সুবহানাল্লাহ বলবেন, তারপরে সুবহানাল্লাহ বলে না, জোরে বলেন তো সুবহানাল্লাহ। আমর এতক্ষণ বলল যে ঠোঁটের সাথে ঠোঁট রাখবো না, এখন ঠোঁট শুধু রাখে নাই, আমরের ঠোঁট চুষতেছে। নবী আবার ডাক দিয়ে বলে, ওমর রে, তুমি কিছুক্ষণ আগেই বললো ও বেঈমান, বেঈমানের ঠোঁটের সাথে ঠোঁট রাখবো না, এখন কেন তুমি তার ঠোঁটটা চুষতেছো? ওমর ডাক দিয়ে বলে, নবী গো, জীবনে অনেক খাবার খেয়েছি কিন্তু এত মজা লাগে নাই, দুনিয়ায় অনেক খাবার খেয়েছি কোনোদিন এত স্বাদ লাগে নাই, কিন্তু আমরের ঠোঁটের সাথে ঠোঁট রাখার পর মনে হচ্ছে এটা কোনো দুনিয়ার খাবার নয়, এটা আল্লাহর জান্নাতের খাবার। নবী আবার ডাক দিয়ে বলে, ওমর রে, তাহলে ঠিকই বুঝেছ, এই মানুষটা কালিমার জন্য নাস্তা খাওয়ার সময় পায় নাই। মাকে বলেছিল, মা জিহাদের ময়দান থেকে এসে তারপরে নাস্তা খাবো। ও ওমর, যেহেতু নাস্তা খাওয়ার সময় পাইনি, শাহাদত হয়ে গেছে। আল্লাহর ফেরেশতারা এই জন্য সকালের নাস্তাটা বানাইয়া জান্নাতে এই মুহূর্তে আমরের ঠোঁটে তুলে দিয়েছে। ওই নাস্তারই কিছু অংশ তুমি তার ঠোঁট থেকে পেয়েছো। বুঝে থাকলে বলুন তো, যে মানুষটা দুনিয়ায় থেকে আল্লাহর জান্নাতের নাস্তা খেতে পারে, ওই মানুষটা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? তাহলে ইসলামের জন্য, ইসলামের বিজয়ের জন্য, কোরআনের বিজয়ের জন্য, ইসলামের বিজয়পন্থীদের জন্য যদি রক্ত দেওয়ার কারণে আল্লাহর নবী জীবনের সমস্ত গুনাহ যদি সাহাবীদের মাফ হয়ে যায়, বলেন তো এই সাহাবী কি এক ওয়াক্ত নামাজ পড়েছে? জোরে বলতে হবে। পড়ার সুযোগ পাইছে? একটা রোজা, একটা টাকা দান করার সুযোগ? জীবনে হাজারো গুনাহ ছিল, কিন্তু নবীর কাছে কালিমা পড়ে ইসলামের জন্য জীবন দেওয়ার কারণে আল্লাহ পাক বলেন, ইসলামকে বিজয় করার জন্য যেহেতু ময়দানে চলে এসেছে, ছোট্ট বড় গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে তারে জান্নাতি বানিয়ে দিয়েছি। তাহলে ইসলামের বিজয় করার জন্য যদি আপনি সিদ্ধান্ত নেন, আপনার আমার জীবনের ছোটখাটো ভুলগুলো আল্লাহ পাক মাফ যদি করে দেয়, বলেন তো ইসলামের বিজয়ের জন্য দল মত নির্বিশেষে ইসলামপন্থী কোরআনপন্থীদের দলে ভর্তি হওয়া দরকার আছে না নাই? এ জোরে কন, আছে না নাই? সুতরাং আজকের মাহফিলের সমাপ্তি লগ্নে বলতে চাই, ও মুসলমানের সন্তানেরা, গোটা বিশ্বে স্লোগান উঠেছে, good bye socialism, good bye nationalism, welcome all Islam, no east no west, Islam is the best. সুতরাং আগামীকালের সূর্যোদয় যেমন সত্য, আজ হোক কাল হোক বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে, তার চাইতে সত্য খুব তাড়াতাড়ি ইমাম মাহাদি আসতেছে এই পৃথিবীর জমিনে, খুব তাড়াতাড়ি ঈসা নবী এই পৃথিবীর জমিনে আসতেছে। সুতরাং ইসলামের বিজয় নিশান উড়াবার জন্য, ইমাম মাহাদির কাতারবন্দি হওয়ার জন্য যদি দরকার হয় জান দিতে হয়, মাল দিতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, দল মত নির্বিশেষে কারা কারা রাজি আছো মুসলমান, হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।